Hello friends, welcome to my channel পদ্মে পাখির নীড়। Please subscribe my channel. আজ আমরা বানাবো রাখি স্পেশাল আলুর দম আর পোলাও। প্রথমে সমস্ত জিনিসপত্র নিয়ে নেব। পোলাওয়ের চালটা ভালো করে জল দিয়ে ধুয়ে নেব। এরপর পোলাওয়ের মধ্যে ঘি, হলুদ গুঁড়ো আর সামান্য নুন দিয়ে দশ মিনিটের জন্য ঢেকে রেখে দেব। এরপর উনুনে গ্যাসে কড়াই গরম করতে দেব। তার মধ্যে ঘি দিয়ে দেব। ঘি দেওয়ার পর একে একে তেজপাতা, এলাচ, লবঙ্গ, দারচিনি দিয়ে ভালো করে নেড়ে নেব। তারপর কিশমিশ আর কাজু বাদাম দিয়ে পোলাওয়ের চালগুলো দিয়ে, যতটা চাল নিয়েছি তার ডবল জল দিয়ে পোলাওয়ের চালটা দশ থেকে পনেরো মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। এরপর আসবো আলুর দমের রেসিপিতে। প্রথমে কড়াইতে সরষার তেল দিয়ে নেব। তাতে জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে তার মধ্যে একে একে পেঁয়াজ কুচি, রসুন কুচি, আদা কুচি দিয়ে ভালোভাবে নেড়ে নিতে হবে। এরপর তার মধ্যে কাঁচা লঙ্কা, টমেটো সব দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে সামান্য জল দিয়ে ঢাকা দেবো এবং খুলে তারপরে সামান্য জলটা ফুটে গেলে তাতে ধনে পাতা কুচি ছড়িয়ে দিয়ে এবং সামান্য গরম মশলা দিয়ে মাখা মাখা হয়ে গেলে ঝাল ঝাল পোলাও আর গরম গরম আলুর দম সবার সামনে রেডি করলাম। প্লিজ জানিও আজকের আমার এই রেসিপিটি কেমন হলো, তোমরা কমেন্ট।